আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Prince Fish Center থেকে আমি মোহাম্মদ বাবলু। আজকে দেখেন আমরা যে মাছগুলো ডেলিভারি দিচ্ছি, এ মাছ হচ্ছে আপনার কুমিল্লা ইলিয়টগঞ্জের উদ্দেশ্যে ডেলিভারি দিচ্ছি। তো আমাদের বিশেষ একটা বৈশিষ্ট্য হচ্ছে, আমাদের সব মাছটা ডেলিভারি দেই, বিশেষ একটা মেডিসিন দেই। দেওয়ার পরে দেখেন পানিগুলো হচ্ছে আপনার নীল কালার হয়ে যায়। মাছগুলো মনে করেন সুস্থ সবল থাকে, মাছগুলো 100% জীবাণুমুক্ত থাকে, যাতে কোনো সমস্যা হয় না বলে মাছটা ডেলিভারি দেওয়ার সময় আমরা বিশেষ এক ধরনের মেডিসিন দেই। এই দেখেন আমাদের প্রত্যেকটা ব্যাগের ভিতরে বিশেষ এক ধরনের মেডিসিন দেওয়া, দেখছেন পানিগুলো সব আপনার সবুজ কালার, 100% জীবাণুমুক্ত থাকে মাছগুলো। দেখেন কুমিল্লা ইলিয়টগঞ্জের উদ্দেশ্যে আমরা আজকে লক্ষ লক্ষ মাছ আমাদের হ্যাচারি থেকে ডেলিভারি দিচ্ছি। এই দেখেন এটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া দিচ্ছি, আপনার দেশি জিএল মাছ দিচ্ছি, দেশি মাগুর মাছ দিচ্ছি, রুই দিচ্ছি, কাতলা দিচ্ছি, সিলভার কাপ দিচ্ছি, গ্লাস কাপ দিচ্ছি, বিভিন্ন প্রকার মাছ আমরা আজকের কুমিল্লা।